নির্বাচন পদ্ধতি হবে পিয়ার সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না। এদেশ নিয়ে কেউ ছিনিমিনি করবে, এটা কে হোক আমরা সহ্য করবো না, দাঁত ভাঙা জবাব দেবো। এই দেশ নিয়ে যারা নাকি বিভিন্ন পর্যায়ে বারবার বারবার আমাদেরকে তামাম বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, আর এই দুর্নীতিবাজদেরকে আবার ক্ষমতার মসনদে বসিয়ে আমরা তামাশা দেখব, এটা বাংলাদেশের জনগণ সহ্য করবে না, ফ্যাসিস্টদেরকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। সেই লক্ষ্যে আমি সর্বশ্রেণীর সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একত্রিত হই এবং সুন্দর দেশ গড়ার জন্য একমাত্র তার রক্ষা কবচ হলো, তার নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিয়ার সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না। সেই হিসেবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ব্যবসা করতে হলে পুঁজির দরকার।